দুই বা ততোধিক চলকের মধ্যে যে সম্পর্ক তার গাণিতিক প্রকাশকেই অপেক্ষক বলে। এখন আমরা বিভিন্ন প্রকার অপেক্ষক নিয়ে আলোচনা করব। প্রথমে আসি স্থির অপেক্ষক। এক নাম্বার স্থির অপেক্ষক। স্থির অপেক্ষক, স্থির অপেক্ষক বা constant function. স্থির অপেক্ষক কাকে বলে? যে অপেক্ষকের মান একটি স্থির সংখ্যা হয় তাকে স্থির অপেক্ষক বলে। যে অপেক্ষকের মান একটা স্থির সংখ্যা হয় তাকে স্থির অপেক্ষক বলে। যেমন ধরো যে y is equal a, y is equal a, আবার বলা যায় যে y is equal 10 বা 5। এই ধরনের ক্ষেত্রে বলা হয় স্থির অপেক্ষক। এ ধরনের ক্ষেত্রে যদি রেখাচিত্র অঙ্কন করি, রেখাচিত্রটা ভূমি অক্ষের সমান্তরাল হয়ে থাকে, এরকম হয়ে থাকে, দেখো এরকম হয়ে থাকে, ভূমি অক্ষের সমান্তরাল হয়ে থাকে। এটা x y 0, এটা যদি মনে করো যে 10 হয়, তাহলে এই ধরনের ভূমি অক্ষের সমান্তরাল রেখা হয়ে যায় স্থির অপেক্ষকের ক্ষেত্রে। দুই নম্বরে আসি রৈখিক বা একমাত্রিক এবং অরৈখিক বা অএকমাত্রিক অপেক্ষক। তাহলে রৈখিক অপেক্ষক কি? রৈখিক ও অরৈখিক অপেক্ষক, অরৈখিক অপেক্ষক, অরৈখিক অপেক্ষক। রৈখিক আর অরৈখিক অপেক্ষক বলতে কি বুঝো? যে অপেক্ষকের স্বাধীন চলকের সর্বোচ্চ ঘাত বা শক্তি এক, তাকে রৈখিক অপেক্ষক বা একমাত্রিক অপেক্ষক বলে। যেমন ধরো y is equal x plus 4, এই ধরনের ক্ষেত্রে দেখো এখানে স্বাধীন চলক হলো x, x এর সর্বোচ্চ ঘাত বা পাওয়ার হলো 1, 1 লিখলেও হয় না লিখলেও হয়। এই ক্ষেত্রে যে চিত্ররূপটা হবে সেটা হবে এই ধরনের, দেখো y x এই ধরনের। অর্থাৎ রৈখিক অপেক্ষকের ক্ষেত্রে যদি রেখাচিত্রে দেখানো হয় তাহলে অবশ্যই স্ট্রেট লাইন হবে, অর্থাৎ সরল রেখা হবে, হয় ঊর্ধ্বগামী অথবা নিম্নগামী, সমান্তরাল, ভূমি অক্ষের সমান্তরাল, লম্ব অক্ষের সমান্তরাল, এরকম হবে, সোজা হবে স্ট্রেট লাইন। আবার এরকম হতে পারে, এরকম হতে পারে, আবার এরকম হতে পারে, মানে এক কথায় হবে সরল রেখা হবে রৈখিক অপেক্ষক। আর একটা হলো অরৈখিক অপেক্ষক কাকে বলে? যে অপেক্ষকের স্বাধীন চলকের শক্তি বা ঘাত একের অধিক তাকে অরৈখিক অপেক্ষক বলে। যেমন y is equal ধরো যে x square minus 2, এই ধরনের ক্ষেত্রে। তাহলে এখানে দেখো তো স্বাধীন চলকের ঘাত বা শক্তি হলো সর্বোচ্চ 2, তাহলে এটা হলো অএকমাত্রিক বা রৈখিক অপেক্ষক। এখন রৈখিক অপেক্ষককে ইংরেজিতে বলে Linear function আর অরৈখিক অপেক্ষককে ইংরেজিতে বলে নন Linear function. এখন এইটার চিত্র যদি অঙ্কন করি, আবার একটা বলি y equal x square plus 4x cube, এটাও কিন্তু অরৈখিক অপেক্ষক, অর্থাৎ স্বাধীন চলকের পাওয়ার যদি একের অধিক হয় তাহলেই অরৈখিক অপেক্ষক হবে। অরৈখিক অপেক্ষকের যদি লেখচিত্র অঙ্কন করো তাহলে অবশ্যই বক্ররেখা হবে। যেমন এখানে y x, এটা এই ধরনের ক্ষেত্রে এরকম হইতে পারে, এই ধরনের হইতে পারে, আবার এই ধরনের হইতে পারে, আবার কি হইতে পারে, এই ধরনের হইতে পারে, ঠিক আছে, আবার কি ধরনের হইতে পারে, এই ধরনের হইতে পারে। তাহলে আমরা দেখতেছি যে অরৈখিক অপেক্ষকের লেখচিত্র অবশ্যই বক্ররেখা হবে। তাহলে রৈখিক অপেক্ষক অরৈখিক অপেক্ষক আমরা শিখলাম। এবার আসি 3 নাম্বার। 3 নাম্বার আসবো আমরা একমাত্রিক, দাঁড়াও, হ্যাঁ, একটা হলো দ্বিঘাত অপেক্ষক, দ্বিঘাত অপেক্ষক, দ্বিঘাত অপেক্ষক, আর একটা ত্রিঘাত অপেক্ষক, দ্বিঘাত ও ত্রিঘাত অপেক্ষক, ত্রিঘাত অপেক্ষক। দ্বিঘাত অপেক্ষক কাকে বলে আর ত্রিঘাত অপেক্ষক কাকে বলে? এটা সিম্পল। অরৈখিক অপেক্ষক এই দ্বিঘাত আর ত্রিঘাত। দ্বিঘাত অপেক্ষক হলো যে অপেক্ষকের স্বাধীন চলকের সর্বোচ্চ ঘাত বা পাওয়ার বা শক্তি 2, তাকে দ্বিঘাত অপেক্ষক বলে। যেমন এটা y equal x square plus 4x এরকম, তাহলে সর্বোচ্চ শক্তি বা পাওয়ার হলো 2, এ কারণে এটা হলো দ্বিঘাত অপেক্ষক। আর ত্রিঘাত অপেক্ষক কাকে বলে? যে অপেক্ষকের স্বাধীন চলকের পাওয়ার বা শক্তি বা ঘাত 3, সর্বোচ্চ 3 হয়, তাকে ত্রিঘাত অপেক্ষক বলে। এইটা হলো ত্রিঘাত অপেক্ষক, যেমন x cube plus 4x plus 5, এইটা হলো ত্রিঘাত অপেক্ষক। এখানে দেখো স্বাধীন চলকের শক্তি হলো সর্বোচ্চ 3, তাহলে এটা হলো ত্রিঘাত অপেক্ষক, ত্রিঘাত অপেক্ষক। এরপর আমরা আসি যে ব্যক্ত ও অব্যক্ত অপেক্ষক। একটা হলো explicit বা ব্যক্ত অপেক্ষক আর ইমপ্লিসিট বা অব্যক্ত অপেক্ষক। explicit function বা ব্যক্ত অপেক্ষক, দেখো ব্যক্ত ও অব্যক্ত অপেক্ষক, অব্যক্ত অপেক্ষক।
তাহলে ব্যক্ত অপেক্ষক বা explicit function আর অব্যক্ত অপেক্ষক বা implicit function কাকে বলে? ব্যক্ত অপেক্ষক হলো আমরা সাধারণত বুঝি যে সমান চিহ্নের ডান পাশে স্বাধীন চলক এবং বাম পাশে অধীন চলক থাকে। এখন ব্যক্ত অপেক্ষকের ক্ষেত্রে যদি স্পষ্ট বোঝা যায় যে কোনটা স্বাধীন চলক এবং কোনটা অধীন চলক, যে অপেক্ষকের ক্ষেত্রে সহজে বোঝা যায় যে কোনটা স্বাধীন চলক এবং কোনটা অধীন চলক, সেই অপেক্ষককে বলা হয় ব্যক্ত অপেক্ষক বা explicit function. যেমন y equal x plus 4, এক্ষেত্রে y হলো অধীন চলক আর x হলো স্বাধীন চলক। তাহলে আমরা স্পষ্ট বুঝতে পারছি সাধারণত সমান চিহ্নের ডান পাশে স্বাধীন চলক থাকে, এটা হলো ব্যক্ত অপেক্ষক। আর অব্যক্ত অপেক্ষক কাকে বলে? যে অপেক্ষকের ক্ষেত্রে স্বাধীন চলক এবং অধীন চলক সহজে প্রকাশ পায় না তাকে বলা হয় অব্যক্ত অপেক্ষক। যেমন x plus y equal 10, এক্ষেত্রে কিন্তু বোঝা যাচ্ছে না কোনটা স্বাধীন চলক কোনটা অধীন চলক, তাহলে এটা হবে অব্যক্ত অপেক্ষক। ক্লিয়ার? অব্যক্ত অপেক্ষক বা implicit function. তারপর আসি বিপরীত অপেক্ষক, এটা 4 নম্বর গেল বিপরীত অপেক্ষক। 5 নম্বর হচ্ছে বিপরীত অপেক্ষক বা ইনভার্স ফাংশন। বিপরীত অপেক্ষক, বিপরীত অপেক্ষক কাকে বলে? এখন দেখো, যদি দুটি অপেক্ষকের একটি হতে অপরটি নির্ণয় করা যায়, দুটি অপেক্ষক থাকবে যে একটা থেকে অপরটা নির্ণয় করা যায়, তাহলে একটাকে অপরটার বিপরীত অপেক্ষক বলে। সিম্পলি আমি বলি, যেমন এখানে একটা অপেক্ষক আছে y equal 4 minus 5, এটা একটা অপেক্ষক y equal 4 minus x, এটা হলো একটা অপেক্ষক। এইটার বিপরীত অপেক্ষক হবে, আমরা এখানে y হলো স্বাধীন চলক, x হলো অধীন চলক। এখন স্বাধীন চলককে যদি আমরা অধীন চলকে পরিণত করি আর অধীন চলককে যদি স্বাধীন চলকে পরিণত করি, তাহলে এটা হবে বিপরীত অপেক্ষক। তাহলে এখান থেকে আনা যায়, আমরা যদি লিখি যে এই x বা এই যে মাইনাস এক্সটাকে আমরা এই পাশে আনলে প্লাস হয়ে যাবে, ইকুয়াল 4 মাইনাস এখানে ওয়াই থাকে, ওয়াই এই পাশে নিয়ে গেলাম। ওকে, তাহলে এই যে ওয়াই এর বিপরীত অপেক্ষক হলো এক্স আর এক্স এর বিপরীত অপেক্ষক ওয়াই, বোঝা গেছে যে ওয়াই এর বিপরীত অপেক্ষক এক্স, এক্স এর বিপরীত অপেক্ষক হলো ওয়াই, এটা হলো বিপরীত অপেক্ষক। ক্লিয়ার? বিপরীত অপেক্ষক হয়ে গেল। এরপর আমরা আসব বিচ্ছিন্ন অপেক্ষক আর অবিচ্ছিন্ন অপেক্ষক, discrete and continuous function, discrete and continuous function বা বিচ্ছিন্ন ও অবিচ্ছিন্ন অপেক্ষক। এখন আসি 6 নম্বর, বিচ্ছিন্ন অপেক্ষক আর অবিচ্ছিন্ন অপেক্ষক, বিচ্ছিন্ন ও অবিচ্ছিন্ন অপেক্ষক, অবিচ্ছিন্ন অবিচ্ছিন্ন অপেক্ষক।
এখন বিচ্ছিন্ন অপেক্ষক বা ডিসক্রিট function কাকে বলে? আমরা যে অপেক্ষকের লেখচিত্র অঙ্কন করার সময় অবিরত থাকে, অবিরত থাকে না, তাহলে তাকে বিচ্ছিন্ন অপেক্ষক বলে। অর্থাৎ কোনো অপেক্ষকের লেখচিত্র অঙ্কন করার সময় যদি হাত তুলে বাকি অংশটা অঙ্কন করতে হয় তাহলে এটা বিচ্ছিন্ন অপেক্ষক হয়। আবার বলি, যে অপেক্ষকের লেখচিত্র অঙ্কন করলে অবিরত থাকে না তাকে বিচ্ছিন্ন অপেক্ষক বলে। আর যে অপেক্ষকের লেখচিত্র অঙ্কন করলে অবিরত থাকে তাকে বলা হয় অবিচ্ছিন্ন অপেক্ষক বা কন্টিনিউয়াস function. তাহলে বিচ্ছিন্ন অপেক্ষকের আমরা একটা উদাহরণ দেই। বিচ্ছিন্ন অপেক্ষক হলো y equal b by x, এটা হলো বিচ্ছিন্ন অপেক্ষক। এই অপেক্ষককে যদি আমরা লেখচিত্র অঙ্কন করি তাহলে লেখচিত্রটা এরকম হবে। দেখো লেখচিত্রটা হবে এরকম, এই যে এই একটা হাত তুলে আবার দ্বিতীয় অংশটা অঙ্কন করতে হচ্ছে। এই যে অপেক্ষকের লেখচিত্র হবে এরকম। আর অবিচ্ছিন্ন অপেক্ষকের লেখচিত্র, অবিচ্ছিন্ন অপেক্ষকের একটা উদাহরণ দেই, যেমন y equal x square, এটা যদি হয় তাহলে এইটার লেখচিত্র অঙ্কন করলে লেখচিত্রটা হবে কি এইরকম, দেখো এইরকম উঠে যাবে। ওকে, এরকম স্ট্রেট লাইন হবে না এটা। ধরো যে আমি দিলাম y equal to x বা y equal 4x, এইটার লেখচিত্র অঙ্কন করলে হাত তুলতে হবে না, স্ট্রেট লাইন হয়ে যাচ্ছে। তাহলে এইটা হলো অবিচ্ছিন্ন অপেক্ষক। আবার যদি বক্ররেখা হয় এক্স স্কোয়ার থাকে তাহলে এইরকম এরকম হবে, কিন্তু হাত তুলতে হবে না, তাহলে এটা হলো অবিচ্ছিন্ন অপেক্ষক। ধন্যবাদ। এখন 6 নম্বর পর্যন্ত হয়ে গেল, আমরা একটু মুছে ফেলি, তারপর আমরা আরও অপেক্ষক আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তারপর আসি সূচক অপেক্ষক বা এক্সপোনেনশিয়াল function. 7 নম্বর হলো সূচক অপেক্ষক বা এক্সপোনেনশিয়াল function, সূচক অপেক্ষক। সূচক অপেক্ষক কাকে বলে? দেখো, যে অপেক্ষকের ক্ষেত্রে স্বাধীন চলকটা সূচক বা পাওয়ার বা ঘাত হিসাবে থাকে তাকে সূচক অপেক্ষক বলে। যে অপেক্ষকের ক্ষেত্রে স্বাধীন চলক সূচক বা পাওয়ার বা শক্তি বা ঘাত হিসাবে থাকে তাকে সূচক অপেক্ষক বলে। সূচক অপেক্ষকের দেখো খেয়াল করো, y equal a to the power x, এখানে x হলো স্বাধীন চলক, a হলো ধ্রুবক। আবার এরকম হতে পারে y equal e to the power x, y equal e to the power x। আবার একটা উদাহরণ দিই, এই a আর ই এগুলো হচ্ছে ধ্রুবক, এখানে একটা স্থির মানও হতে পারে, যেমন ধরো 10 বা 5 টু the power x, এটা এগুলো হলো সূচক অপেক্ষক। আর সূচক অপেক্ষকের ক্ষেত্রে অলওয়েজ মনে রাখবা যে পাওয়ারটা কি থাকে, স্বাধীন চলক হবে, পাওয়ারটা স্বাধীন চলকটা পাওয়ার হিসাবে থাকবে, এটা হলো সূচক অপেক্ষক। তারপর 8 নম্বরে আসি লগারিদম অপেক্ষক। কি অপেক্ষক? লগারিদম অপেক্ষক। লগারিদম অপেক্ষক। লগারিদম অপেক্ষক কাকে বলে?
যে অপেক্ষকের ক্ষেত্রে অধীন চলকটা স্বাধীন চলকের লগ হিসাবে থাকে তাকে লগারিদম অপেক্ষক বলে। আবার বলি, যে অপেক্ষকের ক্ষেত্রে অধীন চলক স্বাধীন চলকের লগারিদম আকারে থাকে তাকে লগারিদম অপেক্ষক বলে। যেমন y equal log a base x, okay, বা এরকম থাকবে y equal log 10 x, এরকম থাকতে পারে লগ আকারে, অর্থাৎ লগ থাকলেই লগারিদম অপেক্ষক। তারপর 9 নাম্বার সমপরাবৃত্তাকার অপেক্ষক। কি অপেক্ষক? সমপরাবৃত্তাকার অপেক্ষক। সমপরাবৃত্তাকার অপেক্ষক, বৃত্তাকার অপেক্ষক, অর্থাৎ রেক্টাঙ্গুলার হাইপারবোলিক function, সমপরাবৃত্তাকার অপেক্ষক। সমপরাবৃত্তাকার অপেক্ষক হলো যে অপেক্ষকের ক্ষেত্রে স্বাধীন চলক এবং অধীন চলকের গুণফল একটা নির্দিষ্ট সংখ্যা হয় তাকে সমপরাবৃত্তাকার অপেক্ষক বলে। যেমন এক্স ওয়াই ইকুয়াল হবে এ, একটা নির্দিষ্ট সংখ্যা। আবার হইতে পারে x y equal 10, এরকম, অর্থাৎ স্বাধীন চলক আর অধীন চলক গুণ আকারে থাকবে আর তাদের গুণফল একটা নির্দিষ্ট সংখ্যা হবে। তাহলে এক্স ওয়াই ইকুয়াল যদি এ হয় তাহলে আমরা বা লিখতে পারি y equal a divided by x, এটাও হলো সমপরাবৃত্তাকার অপেক্ষক। এই ক্ষেত্রে কি হবে, y equal 10 divided by x, এটাও সমপরাবৃত্তাকার অপেক্ষক, কারণ এক্স আর ওয়াই গুণ করলে গুণ আকারে নেওয়া যায়। ওকে, তাহলে সমপরাবৃত্তাকার অপেক্ষকের যদি লেখচিত্র অঙ্কন করি তাহলে এরকম হবে। সমপরাবৃত্তাকার অপেক্ষকের লেখচিত্র দেখো ওয়াই এক্স, সমপরাবৃত্তাকার অপেক্ষকের লেখচিত্র হবে এরকম এরকম। দেখো এখানে এই রেখাচিত্রটা স্বাধীন চলক এক্স এবং অধীন চলকটাকে চলক বা ভূমি অক্ষ এবং লম্ব অক্ষ বরাবর হবে, কিন্তু কখনো ছেদ করবে না। যতই আমরা এক্স এর মান বাড়াবো ততই কি হবে, এই যে দেখো এক্স এর কাছাকাছি যাবে কিন্তু কখনো ছেদ করবে না। এই জন্য এটাকে বলে সমপরাবৃত্তাকার অপেক্ষক। আবার মনে রাখি যে দুইটা চলকের গুণফল বা স্বাধীন চলক অধীন চলকের গুণফল যদি একটা নির্দিষ্ট সংখ্যা হয় তাকে সমপরাবৃত্তাকার অপেক্ষক বলে। এখন আমরা একটু রিভিউ আসবো, দেখি তোমাদের সুবিধার জন্য মাঝে মাঝে পরীক্ষায় আসে যে বিভিন্ন ধরনের অপেক্ষক চিহ্নিত করো, 4-5 মার্কের আসে। তাহলে আমি দ্রুত বলবো। দেখো এটা কি অপেক্ষক, দেখো তো y equal 4x plus 5, এটা কি অপেক্ষক? এটা হলো বিভিন্ন বলতে পারো যে একঘাত অপেক্ষক, একঘাত অপেক্ষক বা রৈখিক অপেক্ষক, এটা বলতে পারো। তাহলে কেন এখানে স্বাধীন চলকের পাওয়ার বা ঘাত 1, এই জন্য এটা কি অপেক্ষক? রৈখিক অপেক্ষক।
আবার যদি এরকম হয় y equal to এ, তা এটা কি অপেক্ষক? এটা হলো স্থির অপেক্ষক, constant function. আবার যদি বলে y equal to 10, এটাও হলো স্থির অপেক্ষক বা constant function. আবার যদি এরকম থাকে, দেখো এরকম থাকে যে x y equal 25, এটা কি অপেক্ষক? এটা হবে সমপরাবৃত্তাকার অপেক্ষক, কারণ দুইটা চলকের গুণফল একটা নির্দিষ্ট সংখ্যা। কি অপেক্ষক? সমপরাবৃত্তাকার অপেক্ষক। বা এরকম যদি থাকে y equal 20 divided by x, এটাও হলো সমপরাবৃত্তাকার অপেক্ষক। আর একটা বলি x plus y equal 10, এটা কি অপেক্ষক? এটা হবে অব্যক্ত অপেক্ষক, কারণ হচ্ছে এখানে স্বাধীন চলক আর অধীন চলক কোনটা বুঝে যাচ্ছে না, এই কারণে এটা হলো অব্যক্ত অপেক্ষক, অব্যক্ত অপেক্ষক। আবার যদি এটা হয় y equal 4 minus x, এটা কি অপেক্ষক? এটা হলো ব্যক্ত অপেক্ষক, কারণ এখানে বুঝে যাচ্ছে কোনটা স্বাধীন চলক কোনটা অধীন চলক। সাধারণত সমান চিহ্নের ডান পাশে স্বাধীন চলক থাকে। আর একটা বলি y equal 4x plus 5x square, এটা কি অপেক্ষক? এটা হলো দ্বিঘাত অপেক্ষক, কারণ সর্বোচ্চ ঘাত 2। আবার যদি এখানে 3 থাকে তাহলে হবে ত্রিঘাত অপেক্ষক। ওকে, আবার যদি এরকম থাকে 4x plus 5x square plus 6x cube, এটা হলো বহুঘাত অপেক্ষক বা পলিনোমিয়াল function, বহুঘাত অপেক্ষক। দেখো এখানে অপেক্ষক দেখো এক্স স্কোয়ার আছে, এক্স আছে, 1 2 3, মানে পাওয়ারগুলো যদি ক্রমান্বয়ে বাড়তে থাকে বা কমতে থাকে তাহলে এটাকে বলে পলিনোমিয়াল function বা বহুঘাত অপেক্ষক। আর কি বাকি থাকলো উদাহরণ টানার জন্য, ওয়াই ইকুয়াল যদি এরকম থাকে 10 to the power x, তাহলে এটা কি অপেক্ষক হবে? এটা হবে সূচক অপেক্ষক। আবার যদি এরকম থাকে y equal a to the power 5, এটা হলো সূচক অপেক্ষক, কারণ সূচকটা পাওয়ার আকারে আছে, সূচক অপেক্ষক। আর একটা উদাহরণ দেই, ওয়াই ইকুয়াল যদি এরকম থাকে লগ এক্স, এটা কি অপেক্ষক? এটা হবে লগারিদম অপেক্ষক, লগারিদম অপেক্ষক, কারণ যদি অধীন চলকটা স্বাধীন চলকের লগ আকারে প্রকাশ করা হয় তাহলে এটাকে লগারিদম অপেক্ষক বলে।